আজ হলো জামাইষষ্ঠী, সবাইকে জামাইষষ্ঠী অনেক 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 ভালোবাসা। আগে আমরা এমন ফলগুলো কুড়ানোর জন্য কি করতাম। খুব গরম পড়েছে সকাল সকাল। হ্যাঁ, জামাইষষ্ঠী বলে কথা। কাহিনী কেন? এখান থেকে আর একটুখানি যেতে কি অনেক অসুবিধা হয়ে যেত? আমি কি জামাই নাকি? জামাই তো তুমি। মাছ নিয়ে আসলে না, এক হাতে মিষ্টি না দইয়ের হাঁড়ি, আর এক হাতে মাছ নিয়ে আসতে হয়। জামাই ষষ্ঠীতে জামাইরা পাঁচটার সময় ভাত খায়। হ্যাঁ, এটা নিয়ম। ছায়া ভেতরে পড়ে আর উনি ছায়া গায়ে নিয়ে ঘুরছে। হ্যাঁ, আমি জামাই ষষ্ঠীতে সব এগুলো গিফট এখন। তো আমরা এখন ওয়াশিং মেশিন দেখতে এসেছি।
আজকের দিনটা অনেক সকাল সকালই আমার শুরু হয়ে গেছে, কারণ আজকে জামাইষষ্ঠী। তো আমাদের অনেক নিয়মকানুন আছে। তো মাকে আগের থেকেই বলে রেখেছিলাম আমাকে, মানে তুমি যখনই নিয়মকানুনগুলো করবে তো আমাকে ডাক দেবে, আমি ভিডিও করব। তাই মা আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ চোখ মুখ। আর এখানে মা সব কিছু কুলের মধ্যে রেডি করে নিয়েছে যা যা লাগবে।
এগুলো নিয়ে এবার কোথায় যাবা?
তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
হুম, বাবা এটাকে পুকুর বানিয়েছে। হুম, কেন ওই পুকুরে যেতে পারতা?
ঘুরে যাওয়ার জায়গা নেই।
আগে আমরা এমন ফলগুলো কুড়ানোর জন্য কি করতাম। একবার না রিম্পিকে চুবিয়ে ধরেছিলাম এরকম ষষ্ঠীর দিনেই তো, নাকি
কেন?
না অন্য সময়? আগে সে ওই বাড়ি পুকুর না, ডুমুর, ডুমুর, তালের আটি,
না, ডেউয়া ডেউয়া।
লিচু, এতগুলো দিতে হয় নাকি? জলের হাতে ধরলা সলতেটা। মামা কি বাঁশ গাছেও তো কি সব সে আগে দড়ি মড়ি বাঁধতো যে, তাহলে ওগুলো তো আর করবে না কেন? ঝুমাদের বাড়িতে তো বাঁশ গাছ ছিল। ষষ্ঠী পুজোর নিয়ম।
জল ভরবা না?
হুম, এই যে
কোথা থেকে? বাঁশের কোড়ল। এটা হচ্ছে পুকুর বানিয়েছে। ও বাবা কি গরম।
হুম,
ফলগুলো কুড়াবা না?
পরে।
এগুলো ভয় লাগে না।
হুম
এবার কি ঘরে যাবা? যাও, হয়ে গেছে ষষ্ঠী পুজো, গোষ্ঠী ষষ্ঠীর।
হুম, চান করে না সব।
আমার শরীরটা অত একটা ভালো নেই, কারণ আমার প্রচন্ড ঠান্ডা জ্বর এসছে, গলার আওয়াজ তাও তো এখন একটু কথা বলতে পারছি, এই কদিন তো কোনো কিছু কথাই বলতে পারিনি, তাই আমি একটু বাড়ি আছি এখন। পরশুদিন ডাক্তারও দেখিয়ে এসেছি, এখন ওষুধ চলছে আমার, তো এখন একটু ভালো আছি। আজ হলো জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠী অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। সবার আজকের দিনটা খুব ভালো করে কাটাও তোমরা। আমারও এই বছর প্রথম জামাই ষষ্ঠী, বাট অন্যরকম ভেবেছিলাম যে আমি শ্বশুরবাড়ি থেকে আসবো, কিন্তু সেটা তো আর হলো না, কারণ আমার শরীরটা একটু খারাপ, তাই আমি বাড়িতেই আছি। তো ভেবেছিলাম যে খুব সুন্দর করে সেজে গুজে দুজনে একসাথেই আসবো। আমার মা বাবা সেই দিনও গেছিলো রাহুলদের বাড়ি নেমন্তন্ন করতে জামাই ষষ্ঠীর, তো ওগুলো তো আমার ব্লগ করা কিছুই হয়নি। তো চলো আজকে দিনটা কিভাবে কি কাটাই না কাটাই সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope কি তোমাদের ভালো লাগবে। আর আমাদের যেহেতু জামাই ষষ্ঠীর নিয়মও আছে অনেক, তো তো চলো ফটাফট করে আজকে আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করি। তুমি দেখেছো?
কি
তুমি নারকেল দিয়ে কি করবা? নারকেল কুড়াচ্ছ
নারকেল ঠাকুরে দেবো দিতে হয়।
কেন? এবার এই ফুলগুলো এখনো ফুললা না? আজকে কিন্তু খুব গরম পড়েছে সকাল সকাল, হ্যাঁ জামাই ষষ্ঠী বলে কথা, রোদও উঠেছে যেমনি, গরমও ভীষণ। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি।
কার মানে বাবারি বাবা, তোমার এত কাহিনী কেন? এখান থেকে আর ওটুখানি যেতে কি অনেক অসুবিধা হয়ে যেত?
আবার ওই যে ঘোরানোর জায়গা।
নাটকও জানে লোকে। এই রোদের মধ্যে তুমি এখন কোথায় নিয়ে যাবো আমাকে? এই মা, পাছাটা তো জ্বলে গেল। রোদের মধ্যে কোথায় নিয়ে যাচ্ছ?
জামা কিনুন আব্বার জন্য। দেখতে লাইট
এগুলো কি ডবল এক্সেল?
টেন সাইজ
এম তো হবে না মনে হয়।
এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, একটা
কোয়ালিটি
এই কোয়ালিটিটাও তো ভালোই।
কোয়ালিটি। কম দামি।
পাতলা।
ও এই কালারটা দেখি, এই যে এই কালারটা বেশি করবো না।
এটা কোয়ালিটি তো, তাই তো?
দেখি খোলো, এই কালারটা খোলো, ভালো লাগছে না এই কালারটা?
হ্যাঁ, এটা ভালো।
লাইট না জ্বালিয়ে ইয়ে করছে।
আরে এত গরম, লাইট জ্বালাবো ভালো লাগছে না, বিরক্ত লাগে। কি? আরে না, ঘর ঠিক করবে রথের পরে সব ঠিক করবে, ডেকোরেশন।
এই কালারটা দেখি, ওটাও সুন্দর কালার। কোনটা ভালো লাগছে? এটাই তো ভালো লাগছে।
এই দুটাও তো এখানে আসছে না, এটা এটা
ঠিক আছে, এটাই তাহলে দাও। খাবার দিয়ে দেবে। কোনটা নেওয়া?
ওটা কত নেবো?
কত করে এগুলো?
এটা কত করে গো?
মিষ্টি একটাও নেই, সব শেষ।
কটা কটা আমি কি জানি।
জানি না, তোমার ইচ্ছা। কোনো দোকানে মিষ্টি কোনো কালেকশন হয় না। মিষ্টি দই এগুলো লোকে দুই দিন আগে থেকে কিনে রেখে। তো কি তুমি জানো বেশি।
কাজ নেই, কে দুদিন আগে থেকে আমি দেখো দেখে
এগুলো আমি কেন ধরবো, তুমি ধরো। এই মা, আমার হাতটা ব্যথা হয়ে গেল, কেমন বাজে ছেলে। আমি কি জামাই নাকি? জামাই তো তুমি। মাছ নিয়ে আসলে না, এক হাতে মিষ্টি না দইয়ের হাঁড়ি, আর এক হাতে মাছ নিয়ে আসতে হয়। আরে ধরো এই বাবা,
জামাই এসছে গো গরম দিয়ে।
নাও ধরো এগুলো দাও। ও মা, হাঁড়িটা ফাটবে।
হাড়ি আছে, ইয়ের হাড়ি আছে কিন্তু।
আসো।
ষষ্ঠী পূজা বাঙালদের হয় নাকি? ঘটে
হ্যাঁ আমাদের হয়
আমাদেরও হয়।
হ্যাঁ,
অন্যরকম। ষষ্ঠী পুজো না, আমাদের এমনি নিয়ম
সাজ, হ্যাঁ সাজ বড়। মিষ্টি আবার আলাদা কেন? মিষ্টি
থাকে নাকি মিষ্টি দই কোথাও নেই। আর ওই ওখানে তুমি ওগুলো দিয়ে দিলে না। কটা বাজে? পৌনে দুটো বাজে, এখন রান্না হয়নি, হবে তারপরে।
মশলা খাবে
হ্যাঁ বসাবে, মাত্র ভাত বসিয়েছে।
এটা হলে শেষ।
জামাই ষষ্ঠীতে জামাইরা পাঁচটার সময় ভাত খায়, হ্যাঁ এটা নিয়ম। এত গরম পড়েছে। এখানে এখন সব জামাইয়ের জন্য প্রিপারেশন হচ্ছে। আমাকে তো দাওনি।
তোরও দিচ্ছি, দিতে খাস নাই এখন।
খাবে কালকে সাথে।
এখন খাই দাই গেলে খাবো না খাবো।
হ্যাঁ চলো দাও।
আসো আসো
বাবা আসবে না?
আসো, নিচে দে না হাতেই খাবো।
আমার মাথায় দাও, দাও হাতে দাও
এটা এখন
ভাত খাবো পাঁচটার সময়, সকালে খাবার খাইলে না এখন।
নাকি? হ্যাঁ বলেছি তো
নিচে একটা আসন করে দিয়ে দাও। নিচে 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 দিলাম, এইখানে ভালো হলো।
হয়ে গেছে। তুমি উলু উলু দিলা না?
না উপর উলুদের মতো ইয়ে দিয়া
খাও
মিষ্টি দই দিয়ে চিরা মুড়ি দিয়ে খাইতে হয়।
আগে ভালো, আগে তো বদমাশ আগে লিচুটা খেয়ে নিচ্ছে। হ্যাঁ
আমি একটা একটাই খাবো।
আগে দই চিরা মুড়ি খেতে হয়।
আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো সবাই।
কাঁঠালটা হয় না,
না
খেতে হয় সব একটু একটু করে,
না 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 আর নাই কারণ
এক পিস দাও।
সবকিছু একটু একটু করে আজকে খেতে হয়। এক কোয়া খাও।
ওই দেখ ওই দেখ সব দিয়ে
আমি কিচ্ছু এখন কিচ্ছু খাবো পড়ে যাবো।
দেখে চলছে তাই। ওটা দুপুরে, দুবেলা দুপুরে। এখন হচ্ছে ইয়ে জামাই সব তুলে
এখন হচ্ছে সকালবেলা আসার কথা, এখন ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে।
জামাই
এবার তুলেই তো দিলা।
সীমা
খেলে খেতে পারবো না বলছি আমি, এটা এটাও তুলবো।
লিচুটা আমি খেয়ে নিই।
তুমি ইয়ে করো,
আরো কিছুই
হম লিচুটা খুব মিষ্টি। খাও, সবই তো তুলে দিলা।
আমি অত খাবো না বলছি, অত খাবো না আমি বলবো।
আমগুলো আর সব তুলে মুলে রাখেন।
এই আমটা খেলে,
কতগুলো দিয়েছে আর কোনটুকানি নিয়েছে। দেখি হাতটা সরাও। বাহ, কি দরকার ছিল একটুখানি তোমার খাওয়ার?
আরে খেলে বলছি যে বলবে না।
নিয়ম রাখতাম।
ফাটা ফাটা আসছে কোয়ালিটিটা।
হুম
হয়ে গেল। এই ঢং জীবনে।
না না, এটা কট কাপড়, কুলটি কাপড় বলে না, কুলটি কাপড় টাইপের, এমনি কটন না, নেট টাইপের।
আমরা আবার এসেছি শপিং করতে বাজারে।
বেশি টাইপের। হ্যাঁ, এটা এমনি তো পারে।
এর থেকে এর থেকে বড় রে, এটা বেশি দেখি, একটু মেয়ে মেয়ে লাগছে দেখতে।
হাতটা হাতটা আমাকে না একটা করতে হবে।
না হ্যাঁ, এটা একটু বেশি মেয়ে মেয়ে লাগছে। আশীর্বাদ আলী আসছে সব এক এক করে। কোথায় কোথায় দেবা? সবই না দিতে
হুম,
অত পিছনে।
তাহলে নাহলে আসছে না পুরোটা।
ও আমার চোখ দিল না। এবার এদিকে চলে আসো। বাসটা না দেখি কি দেওয়া। হুম আসছে বলুন। এইখানে ছবি তুলে নেওয়া হয়, আর একটু লোক থাকলে ভালো হতো।
না
হ্যালো, পাঠালাম তো। হুম, নাহলে দেখছি, দাঁড়া একবার। হুম, দেখছি। হুম,
ওই সাইডে দেখো ইয়ে আছে অপশন, ফটো, ওখান থেকে ক্লিক করে দেবো।
তুলেছি তুলেছি। হুম, ঠিক আছে, দেখছি ম্যাম।
এবার কি করবো? মিষ্টি খাবো। সাইডটা সুমনা ছিল না রাখি কিছু, এই যে এগুলা
পিছন দিয়ে দেয় নাকি?
কি পিছন দিকে
সামনেটা দিয়ে দেয় না, ডগা দিয়ে দিচ্ছে কেন?
এইখান দিয়ে তো এটা দিয়ে দেন
আর দাও।
হ্যাঁ, তোমার আমি জানি সামনে দিয়ে দা একটু জোরে বাড়ি।
আরে এক দুদিন
পিয়াও তো বসলি না,
হ্যাঁ,
তুই আবার পরে বলছিস।
দেখ জামা কাপড়গুলো
এটা এমন এমন ভাবেই দিয়ে আসো। নমস্কার দিয়ে
তোর টাকা দেবে কেন?
না, আমার না, আমার বাবা টাকা দেবে।
টাকা দেবো। ও
তুমি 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 কথা বলো না। পাঁচশো টাকা দিয়ে গেছি। আর মা কিন্তু আমাকে কিছু দেয়নি।
আমি এই যে তোমার জামাটা দিছি গায়ে লাগলো নাকি?
এবার এটা দাও, এবার তাকাও,
যা বাবা ঢুকে গেছে।
পিঁপড়া আসো নাকি?
মিষ্টি সকালে খেয়ে নি।
হুম
আমি খাবো না,
ও কাঁঠালের মধ্যে
কাঁঠালের গন্ধ হচ্ছে।
হুম, কেমন গন্ধ একটা।
এটা কাঁচা কলা। হুম,
তখন তো মানে কাটলের সাথে লেগেছিল।
ফ্রিজে ঢুকে রাখতে বলে তাহলে আমি মিষ্টি দাও, মিষ্টি দাও।
কাঁঠালের গন্ধ, কাঁঠাল। না না না, না।
<laughs>
বাবা হাওয়া খোলা না,
এবার পাখাটা তো আনবো না।
এই আছে তো কথা, এই যে কথা
তুই আইখানে বস,
তোর
বস।
কেন হাওয়া লাগে?
কেন হাওয়া করে?
আরে ইয়ে ছিল না, খুব গরম পড়তো, ইয়ে পড়তো, ফ্যান কোথায়? ওই জন্যই এগুলো জামাই গরমে ঘেমে যায়। হ্যাঁ, ট্রেনের চালা
না ওকে আবার
হ্যাঁ, লজ্জা লাগে।
বাবা ঢুকেছে কিনা
হ্যাঁ বাবা খুব এ বিয়ের সময় আমাকে এরকম করেছে, জোরে জোরে কুলোড়িয়ে দিয়ে দিয়েছে, আবার হলুদ মাখা দিয়ে ঠাস করে এক চট দিয়ে দিয়েছে গালে।
তাই
হ্যাঁ
তুমি এই প্রথম ওইটাই ভুল, অত বড় না, বেশি বেশি বড় না, একটু একটু ছোট।
এটা বেশি বড় হচ্ছে,
সিক্সটি
সাত সাত কেজি।
বাবা না করলে।
সিক্সটি ওয়াটার। বাবা
আমার মামি এখন খাবার দাবার বেড়াচ্ছে।
জোগাড় জানতি করতে করতেই ব্যস্ত বেচারি। রান্নাঘরের এখন খুব সুন্দর অবস্থা আমাদের।
জামাইকে খাবার সার্ভ করা হয়ে গেছে। এখানে ছিল পাঁচ রকম ভাজা, তারপর ছিল ডাল, কাতলা মাছের কালিয়া, এ সর্ষে ইলিশ, পাবদা ঝাল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পাঁচ রকমের ফল, অনেক কিছু ছিল।
আমি এগুলো সবগুলো কিন্তু খেতে হবে।
আর বেসিক্যালি আজকে ছিল সবকিছু মাছের আইটেম।
হ্যাঁ আমার পটি পটি বাচ্চা, আমার কদিন ধরে শুধু পেট খারাপ।
তো চলো সবাই একসাথে এখন বসে খাওয়া যাক।
লবণ
লবণই তো আমার পেছনে। হুম, একটাও কিছু ফেললে চলবে না।
হুম।
ও মা তোমরা সবাই নিয়ে আসো।
এবার নতুন নাম লোড করবো কি করে করবো বলে
দাঁড়া আইসক্রিম দিতে ভুলে গেছি, এই যে আইসক্রিম। হ্যাঁ
নতুন নাম লোড করবো, নাম্বার দিয়ে
আজকে নিজে নিজে ভিডিও করা তুলে বলেছে কিন্তু
ও ভিডিও করতে বলেছো, অন্যদিন তো ভিডিও করতে বলে না।
ওই যে দাঁড়া দাঁড়া চুলটা ছেড়ে
ও আজ সে আজ সুন্দর করে সেজে গুজে এসছে, সুন্দর করে সেজে গুজে এসছে।
খালি গায়ে থাক।
অন্যদিন লজ্জা পায়।
মিষ্টিটা নিয়ে আয়, রান্নাঘরে দেখবি যে এটা মিষ্টি।
তারপরে
তাড়াতাড়ি কি হবে, অনেক কিছুই তো আমারই আছে।
আবার
বিয়ে বিয়ে ওটাই বাকি আছে। শান্তির জল না।
ষাট ষাট এবার ষাট বার মার খাওয়া কিন্তু।
আর এটা দিয়ে সার্চ করলো। হ্যাঁ
হ্যাঁ ষাট বার মারবে।
চারিদিক খুব বাজে অবস্থা। হ্যাঁ ও মিষ্টি খাই দাও।
দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান গো। কি মা? আরে
তুমি নমস্কার কেন করবা? কোলাকুলি করো।
খোলাখুলি করো। ও তো আরো
এ নাও মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি মিষ্টি খাও।
আমার হাতে কি সব লেগে গেল।
আগে ওনারা খাওয়া।
আটা আটা ছিল ওটা।
হ্যাঁ
অনেক বাচ্চা মেয়ে দাঁড়িয়েছে।
আমি খাবো না, না না আমি খাবো
আমি খাবো না, আমি খাবো না।
থালার বাবা জামা কোথায়?
আমি ষষ্ঠীতে
এল এল
এল হবে তো তোমার?
না,
হ্যাঁ
না এল ছোট্ট।
এই ছোট তোমার
হ্যাঁ তোমার ভুঁড়ি আছে তো, নাও হতে পারে।
কেমন লাগে আমার
তাহলে এক্সেল, তাহলে এইটা, তাহলে এইটা নিতে হবে।
যেটা হয়
না না এটা হ্যাঁ সাইজ হলে ওটা এল হলে হবে না,
হ্যাঁ
এটা আমার হবে, এটা এক্সেল।
এল ঘুরে হয়ে যাবে, এক্সেল না হয়।
হ্যাঁ এক্সেল, তাহলে এটা
এটাও এটাও ভালো লাগবে দেখতে।
হ্যাঁ ভালো লাগে বাবা, ভালো লাগে আমার।
পেটটা কি ব্যথা করছে? এটাই নেবা তো?
আমিও লাগাবো। এই ব্লগ করছি
চা টাইম ব্লগার হয়ে গেছে, এতদিন লজ্জা পেত, আজকে সাহস বেড়ে গেছে।
গাইজ, আমি চা খাচ্ছি।
বসো বসো তুমি বসো। আমি চা খাবো না, আমি।
এ নাও তাহলে আমার সেটা তোমার জন্য। দেখো হয় নাকি,
খেয়ে নি, হবে হবে সব হবে।
দেখো এই কালারটা বাবার আছে দেখায়নি,
সুন্দর।
ভাল লাগছে?
হুম, এই গানটা আবার নেই, এটা কখনো পড়বে না।
পরো, এটা পছন্দ?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ করবো না কেন, এই
আমার মুখে হাসি দেখো।
না করবো না কেন, হবে তো, কি দেখ।
ও বাবা thank
হ্যাঁ এটা ডবল এক্স ছিল, তো বাবারও একই সাইজ।
হ্যাঁ, দুজন এখন একই হয়ে গেছে।
তো দেখি মানুষের সায়া ভেতরে পড়ে আর উনি সায়া গায়ে নিয়ে ঘুরছে। হ্যাঁ আর মা আজকে ভাইরাল,
ও ওপর দিয়ে করে গলা মারলে না কিসের মতো।
সায়া গায়ে দিয়ে ঘুরছে,
জাদু তুই আবার এগুলো তুলছিস কেন?
তো তুলবই তো। তো আমরা এখন ওয়াশিং মেশিন দেখতে এসেছি বাড়ির জন্য, তো চলো দেখা যাক। তখন ইয়েটা
কারণ তুমি তোমরা কি বলছো এইটা থেকে এটা ভালো হবে?
আপনার যেটা খুশি, তিনটে ব্র্যান্ডই ভালো, তিনটে যথেষ্ট দামি ব্র্যান্ড।
না ব্র্যান্ড তো দুটো,
মানে মাল তো তিনটে, তিনটের মধ্যে যেটা খুশি আপনি নেন।
কি দেখতে এসছি আর এখন কি দেখছি সব কত। এখানে হচ্ছে সব আলমারি, ড্রেসিং টেবিলের কালেকশন, কালারিং সব।
আচ্ছা,
চলো।
এইগুলো বেশ ভালো লাগে সিম্পল।
এই ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছে আর চলেও এসছে বাড়িতে।
ও দই মিষ্টি দাও।
তো ওয়াশিং মেশিনটা এখানেই সেট করা হলো। আর ওদের একটু দই মিষ্টি এইসবই দেওয়া হয়েছিল কোল্ড ড্রিঙ্কস খেতে।
অসুবিধা কি আছে?
আমি জামাই ষষ্ঠীতে সব এগুলো গিফট এখন তোমাদের সাথে শেয়ার করব। ও মা একটু ফোনটা ধরে দাও।
দামটা কত কি হচ্ছে? আচ্ছা, কি টাকা টাকাওয়ালা আছে?
তুমি এখান থেকে নাও।
হ্যাঁ, যেটা যেটা ভালো হয় টাকাওয়ালা হলে ভালো হলে টাকাওয়ালা দাও।
এখন নাও।
দেখা যাচ্ছে তো পুরো মাথাটা তো ঠিক আছে।
হুম,
কিছু বলবা মা? আজকে আমি আবার ধরে ঠিক করে এখন আমি জামাই ষষ্ঠীতে কি কি গিফট পেয়েছি আমি তো সেগুলোই শেয়ার করব।
ঠিক আছে।
ফার্স্টেই হচ্ছে একটা প্যান্ট খুলে দেখাবো। এটা আমি রাহুলের থেকে ঝেপেছি, জানিও কেমন লাগছে। তুমি আমার গুটিয়ে দিও। দেখা যাচ্ছে মা ভালো করে? এটা বাবাকে দিয়েছি। বাবা তোমার পছন্দ হয়েছে কালারটা?
এটা দিয়েছে উতরে জল করে এসে এসে
না
বুঝতে পারছিস?
কমে না কমে দিতে।
বাবা তোমার এই কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবই তাহলে এই কালারটা আমি করি নাই, ডিপ গ্রিন।
একই কালার ছিল না অনেকটা।
না, এটা হচ্ছে কে হবে আমার
না ও হ্যাঁ, এই কালার
তাহলে মশাই।
তালের মশাই, মানে হচ্ছে বিয়ার বাবা আমাকে গিফট করেছে।
একই কালার। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে সেটা, দেখেছো সেটা?
হ্যাঁ, সেইটা সুন্দর।
কখন দেখলাম?
তখন খুলতে দিলাম না,
ও আর তুমি রাহুলেরটা কই?
ফর্সা মানুষটা ভালো লাগে,
আমি ফর্সা, রাহুলকে এটা সেম সেম twin
ভালো হয়েছে।
টুইন গিফট. এটা হচ্ছে মায়ের গিফট রাহুলদের বাড়ি থেকে, মানে রাহুল আর কি।
তবে রাহুলের এইটা একটু চওড়া করা বুঝলি রাহুলের।
এটা হচ্ছে আমার বাবা দিয়েছে রাহুলকে, আমার মা কিছু দেয়নি, না আমাকে দিয়েছে না রাহুলকে দিয়েছে।
তো কে দেবে মা আবার কি?
না মানুষের মারাও দেয়, আমার মা খুব বদমাশ।
বাবা তো ওই তো
উল্টে কালকে আমি তিনশো টাকা নিয়েছি দেখে
তুই তুই যেটা পরে আছিস ওইটা আমি দিয়েছি।
যা তা আমাকে বলে আবার নিয়ে নিয়েছে তিনশো টাকা।
হ্যালো
হ্যাঁ এটা এটা হচ্ছে আমার ঘুরতে গেছিল আমার মা ওরা শিলংয়ে, তো সেখান থেকে এনেছে আমার জন্য।
হ্যালো,
Thank you তার জন্য।
এগুলো আমি কিছু দেইনি, সবই তো মা দিয়েছে, বাবা কিছু দেয়নি।
না এটা হচ্ছে আমাকে রাহুল গিফট করেছে।
নেমে গেছিস? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ একটু বাড়িতে আছে।
আর কিছু আছে? আর কিছু নেই? মা কোন দিকে ধরে গেছো তুমি? কেমন লাগলো গিফট গুলো জানিও। দাও।